র'হ'স্যময় মৃ"ত্যু'কু'প চাঁদপুরের তিন নদীর মোহনা, যেখানে তলিয়ে গেলে আর হদিস মেলে না কোনো নৌযানের। দর্শক, আপনারা দেখছেন যে তিন নদীর মোহনা যেটি রয়েছে, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী, এই তিন নদী কিন্তু এখানে এসে মিলিত হয়েছে। এই তিন নদী মিলনস্থল যেখানে তৈরি হয়েছে, সেই মিলনস্থলে যে ট্রায়াঙ্গেল তৈরি হয়, সেই ট্রায়াঙ্গেলে যে ঘূর্ণিগর্তের সৃষ্টি হয়েছে, সেই ঘূর্ণিগর্তের ভিতরে কিন্তু শত শত মানুষ নিখোঁজ হয়েছে। লঞ্চ, কার্গো, ট্রলার, বিভিন্ন নৌযান এখানে কিন্তু নিখোঁজ হওয়ার পর আর কখনোই হদিস মিলেনি। দর্শক, যে তিন নদীর যে সংযোগস্থল রয়েছে, এটি কিন্তু বলা যায় একটি র'হ'স্যময় মৃ"ত্যু'কু'প হিসাবে সবার কাছে পরিচিত। ভয়ঙ্কর এই ঘূর্ণিপাকে কিছু তলিয়ে গেলে তার আর কখনোই হদিস মেলে না। দর্শক, যেসব বড় বড় যাত্রীবাহী লঞ্চ এখানে তলিয়ে গেছে, সেগুলোর কিন্তু আর কখনোই হদিস পাওয়া যায়নি। চাঁদপুরে যারা স্থানীয় রয়েছেন, স্থানীয়রা কিন্তু এই স্থানটিকে কোরাইল্লার মুখ নামে তারা পরিচিত। মোহনাটিকে একেবারেই কিন্তু নদীর তীরে অবস্থিত। সাধারণত আমরা যেমনটি জানি যে নদীর তীর কিন্তু অগভীর থাকে, কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে নদীর তীরে হওয়া সত্ত্বেও মোহনা কিন্তু অনেক গভীর। বর্ষাকালে এটি রূপান্তরিত হয় র'হ'স্যময় এক মৃত্যুকূপে। পানির যে ভয়ঙ্কর ঘূর্ণি, তা দেখে মানুষের ভিতরে কিন্তু শিহরণ জেগে ওঠে। এই মোহনার ব্যাপারে কিন্তু লোকমুখে অনেক গল্প শোনা যায়। তিন নদীর মোহনায় উল্লেখযোগ্য যে দুর্ঘটনাগুলো রয়েছে, সেগুলোর ভিতরে এমভি শাহজালাল, মদিনা, দিনার ও নাসরিন এক নামে যে লঞ্চ ডুবে যায়, সেই লঞ্চগুলোতে কিন্তু প্রচুর যাত্রী ছিল। নাসরিন এক যে লঞ্চটি ছিল তার ভিতরে প্রায় একশো নিরানব্বই জন যাত্রী নিখোঁজ হয়। তার ভিতরে এই লঞ্চ ডুবিতে একশো দশ জন মারা যায়। এখন পর্যন্ত এখানে ডুবে যাওয়া যে লঞ্চগুলো দুর্ঘটনার শিকার হয়, তার কোনোটিরই সন্ধান পায়নি বিআইডব্লিউটিএ।